বিষধর সাপে কামড়ালো এক ব্যক্তিকে। সেই সাপ ধরে নিয়েই হাসপাতালে হাজির স্বয়ং সুমন্ত হালদার। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মামুদপুর পঞ্চায়েতের সুট্রা গ্রামে। ওই গ্রামের বাসিন্দা সুমন্ত হালদার হ্যান্ড ট্রাক্টর করে জমি চাষ করতে গেলে মাঠে তাকে চন্দ্রবোড়া সাপে কামড় দেয়। নিজেই সেই সাপ ধরে ফেলে এসে এবং একটি কৌটোতে ঢুকিয়ে রাখে। পরবর্তীতে পুরো পরিবারকে খবর দেওয়া হলে সঙ্গে সঙ্গে তাকে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়। ডাক্তারবাবুকে দেখানোর জন্য সাপ নিয়ে সটান হাসপাতালে হাজির সুমন্ত হালদার। সাহস দেখে অবাক হয়ে যান হাসপাতালে থাকার রোগীর পরিজন থেকে শুরু করে ডাক্তাররা।
লাঠিকে ধরে নিয়ে চলে এসেছি।
সাপে কামড়েছিল কখন?
ওই চষতে চষতে কামড়েছিল, গাড়ি চালাতে চালাতে কামড়েছিল।
হ্যাঁ, কটার সময় তখন?
ওই 5:30, 6:25-এ।
সন্ধ্যের দিকে।
হুম।
কোথায় বাড়ি তোমার?
সুট্রাঘাট।
ট্র্যাক্টর করে চড়ছিল নাকি?
হুম, হ্যান্ড ট্র্যাক্টর।
হ্যান্ড ট্র্যাক্টর করে। কী সাপ ধরেছ?
ওই ইয়ে সাপ, চন্দ্রবোড়া।
চন্দ্রা। কী নাম তোমার?
সুমন্ত হালদার।
এখন আছো কোথায়?
মন্তেশ্বরে আছি হসপিটালে।
মন্তেশ্বর কোথায়?